গৃহিণীদের প্রয়োজনীয় দারুন দারুন আইডিয়া নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে হচ্ছে সোপ কেস। সোপ কেস আমরা সবাই ব্যবহার করি। এটা যেহেতু সাবান রাখার জন্য, তাই আমরা কিন্তু এটাতে সাবানই রাখি সোপ কেসের ভিতর। তা আমি একটা জিনিস দেখাবো আজকে, এই যে সোপ কেসগুলোর ভিতর কিন্তু সাবানটা রাখলে কিন্তু এই যে ক্ষয় হয়ে যায়, অনেকটাই নষ্ট হয়ে যায়। এই যে দেখতেই পাচ্ছেন যে ছিদ্র ছিদ্র, এগুলোর ভিতর কিন্তু নিচ থেকে অনেক সময় চ্যাপচ্যাপা পানি আসে, ভিজে যায় সাবানগুলো, সব সময় গলে যায় একেবারে। এতে করে সাবানের ক্ষয়টা বেশি হয়ে যায়, নষ্ট হয়ে যায় আসলে। তা আমরা কি করে রাখবো সাবানগুলো, আমি আপনাদেরকে আজকে সেটাই দেখাবো। এত অসাধারণভাবে রাখবেন যাতে করে কোনো প্রকারে কিন্তু এখানে সাবানটা নষ্ট হবে না। এই যে রাবার, দুইটা রাবার নিয়ে নিয়েছি, রাবার দিয়ে কি করব দেখবেন আপনারা। তো আমি হচ্ছে এই যে এক পাশে হচ্ছে রাবারটা লাগিয়ে দিয়েছি, একেবারে যেরকম করে লাগিয়েছি আপনারাও ঠিক ওরকম করে লাগাবেন। অপর পাশেও হচ্ছে আমি এরকম করে লাগিয়ে দিয়েছি। তো দুইটা রাবার লাগবে আমাদের। এই রাবারগুলো হচ্ছে আমি দুইটা দুই পাশে লাগিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি। এখন আমি যেরকম করে সাবানটা রাখবো, টোটালি একেবারে কোনো প্রকারের সাবানের ক্ষয় হবে না, সাবান থাকবে সবসময় শুকনো। তো এই যে আমি আপনাদেরকে দেখাবো, এই যে সাবানটা এখন নিয়ে দেখতে পাচ্ছেন বড় সাবান। তো সাবানটা হচ্ছে আমি এই যে রাবারগুলোর উপরে যদি রেখে দিই, তাহলে কিন্তু আমাদের সাবানটা কখনো ভিজালো ভাব থাকবে না, শুকনো থাকবে সব সময়। এতে করে কিন্তু নিচে যে একটা চ্যাপচ্যাপা ভিজে যায় সব সময়, কিংবা সাবানগুলো ক্ষয় হয়ে যায়, সব সময় ভিজালো থাকে। তো এর রক্ষা থেকে আসলে বাঁচার জন্য এই রাবারগুলোর উপরে যদি আমরা সাবানটা দিয়ে থাকি, তাহলে কিন্তু সাবানটা একেবারে শুকনো থাকবে, রাবার কোনো প্রকারে কিন্তু সাবান লাগবে না। এত অসাধারণ আইডিয়া আসলে। সাবানগুলো সবারই কিন্তু আমাদের এই যে সোপকেসের ভিতরে একেবারে ক্ষয় হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন ঢাকনাটাও কিন্তু মোটামুটি লাগানো যায়। তো এইভাবে করে লাগিয়ে রাখবেন, এতে করে কিন্তু আপনাদের সব থেকে একেবারে উপকৃত হবেন আমি মনে করি সাবানটা রাখার জন্য। আশা করি এই ভিডিওটা কিন্তু আপনাদের অনেক অনেক ভালো লাগলো। এইভাবে করে সাবানটা রাখলে অনেক টাকাও বাঁচবে আমাদের, সাবানটা কিন্তু তাড়াতাড়ি ক্ষয় হবে না, শুকনো থাকলে কিন্তু সাবান সব সময় ভালো থাকে, এতে করে আমরা ব্যবহার করতেও সুবিধা পাই। আশা করি এই টিপসটা অনেক অনেক ভালো লাগলো। তারপরের টিপস হচ্ছে আদা। আদা রসুন কিন্তু আমরা সবাই ব্লান্ডার করে ফ্রিজে রাখি, কিন্তু একটা পদ্ধতি আসলে আমরা বুঝি না। আমরা কিন্তু কি করি, সবসময় বড় বক্সের ভিতর একসাথে কিন্তু যেহেতু যেখানে আদা ওইখানে আদা রাখি, যেখানে রসুন ওইখানে রসুন রাখি। আসলে এরকম না রাখি যদি আমরা এই বক্সগুলো, এগুলো হচ্ছে আইস বক্স, দেখতে পাচ্ছেন আপনারা, আইস বক্সগুলো রেডিমেড পাওয়া যায়।
তো এগুলো যদি দোকান থেকে আমরা কিনে আনে, এই যে দেখতে পাচ্ছেন আইস বক্স অনেক সময় ফ্রিজের সাথেও থাকে, কিন্তু সেটার সাথে আসলে ডাকনা থাকে না, কিনাগুলোর সাথে হচ্ছে ডাকনাটা থাকে। তো এগুলার ভিতরে যখন আমরা আদা রসুন সুন্দরভাবে রাখি তখন কিন্তু যে একটা যা আমাদের তরকারির সাথে যতটুকু লাগবে ঠিক অতটুকু একটা বাঁশ থাকে, দেখতেই পাচ্ছেন অতটুকু। এই যে আমি এখন এই খোপগুলার ভিতরে যখন আমরা আদা রসুন এভাবে রাখি তখন আমাদের প্রয়োজনের সময় বরফ গলা অবস্থায় কিন্তু আমরা তাড়াতাড়ি এইভাবে একটা আছাড় দিলে কিন্তু এগুলো সুন্দরভাবে ছুটে ছুটে খুলে যায়। তা যখন আমরা একসাথে বক্সের ভিতর রাখি তখন কিন্তু আমরা যখন প্রয়োজন হবে তখনও কিন্তু আমরা একসাথে থেকে এগুলো ছুটাতে পারি না, এতে করে আমাদের অনেক অনেক সমস্যা হয়। তো দেখতেই পারছেন আমি আদাগুলোকে কত সুন্দরভাবে রাখতেছি, আদা হোক রসুন হোক যেটাই হোক না কেন, এখানে আমার আদা, তাই আমি আদাটা দেখাচ্ছি। দেখতে পারছেন আমি কত সুন্দর করে এই যে আইস বক্সের যে খোপগুলো থাকে ওগুলোর ভিতর হচ্ছে আমি সুন্দর করে ঢুকিয়ে রাখছি। এভাবে করে আমাদের প্রয়োজনের সময় আমরা যখন ফ্রিজ থেকে সাথে সাথে এনে কিন্তু আমরা এভাবে উল্টো করে একটা আছাড় দিলে খোপ থেকে এগুলো সুন্দর করে খুলে যায়। তা আমরা এক একটা এক একটা তরকারির ভিতর দিতে পারি এই আইস বক্সের আদাগুলো, তাহলে কিন্তু খুব সহজে এটা আমরা ব্যবহার করতে পারি। বরফ গলা থাকলেও দিতে পারি সাথে সাথে। আশা করি আপনারাও কিনে নেবেন দোকান থেকে এই আইস বক্সগুলো, তাহলে আদা রসুন রাখতে কিন্তু অনেক অনেক সুবিধা হবে। তো এই টিপসটা আশা করি আমি মনে করি আপনাদের থেকে অনেক অনেক ভালো লাগছে। তো এই যে ডাকনা আছে, ডাকনা থাকাতে অনেক সুবিধা, এতে করে ময়লা পড়ে না, নষ্ট হয় না, ফ্রিজের ভিতরেও খুব ভালো থাকে। দেখতে পারছেন ডাকনাটা লাগিয়ে দিয়েছি আমি। এভাবে আপনারা রেখে দিবেন ফ্রিজের মধ্যে, তাহলে যখন ইচ্ছা তখন কিন্তু ফ্রিজ থেকে ব্যবহার করতে পারবেন তরকারির মধ্যে। আশা করি এই টিপসটাও ভালো লাগলো। তারপরের টিপস আমি কি নিয়ে আসলাম সেটাই দেখেন। রিমোটের ভিতর কিন্তু আমাদের সব ধরনের রিমোটের ভিতর কিন্তু ধুলাবালি অনেক পরিমাণ পড়ে। এটা কিন্তু কালো কালার, এর জন্য কিন্তু দেখা যাচ্ছে না, অনেক সময় সাদা কালারগুলোর ভিতর কিন্তু দেখা যাতে। এই ধুলাবালিগুলো আমরা কিভাবে দূর করব? রিমোটের ভিতর কিন্তু ফানি ঢুকানো যাবে না, কারণ যেহেতু আমরা যদি ফানি দিয়ে মুছি তাহলে রিমোটটা খুব সহজে নষ্ট হয়ে যাবে। তো সেজন্য আমরা কি করব, এই যে বডি স্প্রে দেখতে পারছেন, আজকে আমি দেখাবো কিভাবে বডি স্প্রে দিয়ে রিমোট পরিষ্কার করি সেটাই দেখাবো। অসাধারণভাবে রিমোটটা একেবারে ধুলাবালি পরিষ্কার হয়ে অনেক পরিষ্কার হয়ে যাবে এই বডি স্প্রে দিয়ে যদি আমি রিমোটটা পরিষ্কার করে নিই। অনেক সময় বাচ্চারা কিন্তু রিমোট হাতে নিয়ে খেয়ে থাকে ধুলাবালি সহ, তো এগুলো থেকে আসলে সব কিছুর থেকে দূরে থাকার জন্য এই যে তুলো, আমি হচ্ছে তুলো নিয়ে নিয়েছি। তুলো দিয়ে হচ্ছে আমি যে স্প্রেটা হচ্ছে আমি তুলোর মধ্যে দিয়ে দিব। দেখতে পারছেন আমি একটু বেশি পরিমাণে চ্যাপচ্যাপা বেশি করে দিব, তাহলেই কিন্তু আমার রিমোট মোছাটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। আমরা কিন্তু পানি দিয়ে মুছবো না, পানিতে যে কোনো বৈদ্যুতিক যে কোনো সব কিছুর দিকে আসলে পানি দিয়ে মোছা যায় না, এই জন্য কিন্তু দেখতে পারছেন আমি একেবারে স্প্রেটা একটু বেশি করে নিয়েছি। এখন হচ্ছে আমি এটা ভালোভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নিতেছি। এগুলো যে বাটনগুলোর আশেপাশে কিন্তু অনেক ধুলাবালি বসে, এতে করে কিন্তু আমরা এগুলো বুঝি না, দেখা যায় না, পরিষ্কারও করতে পারি না। তো দেখতে পাচ্ছেন আমি এই যে এই স্প্রেটা দিয়ে তুলোটা দিয়ে এই যে কিভাবে পরিষ্কার করে নিচ্ছি, অসাধারণভাবে পরিষ্কার হয়ে যাবে। আর এতে কিন্তু সাথে সাথে শুকিয়ে যাবে, যেহেতু স্প্রেটা সাথে সাথে উড়ে যায়, শুকিয়ে যায়, এজন্য কিন্তু এই যে খুবই ভালো, পানিটা আর ভিতরে ঢুকবে না। আমি শুধু একটুখানি মুছে নিচ্ছি একেবারে। বাটনগুলো কতটা ক্লিন, কতটা পরিষ্কার হবে দেখাবো আমি আপনাদেরকে। এরকম করে অনেক অনেক রিমোট থাকে আমাদের, সেগুলো কিন্তু আপনারা এরকম করে পরিষ্কার করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন রিমোটটা একেবারে মনে হচ্ছে নতুনের মতো আমি পরিষ্কার করে নিয়েছি, অসাধারণভাবে পরিষ্কার হয়ে গেছে। তো আপনারাও আশা করি এই যে শুকিয়ে গেছে একেবারে কিছুক্ষণের মধ্যে কিন্তু এটা যেহেতু স্প্রেটা শুকিয়ে গেছে, এখন কতটা নতুন দেখা যাচ্ছে আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারছেন। আসলে রিমোটগুলো এই যে এগুলো একেবারে সাদা হয়ে গেছে। স্প্রে দিয়ে শুধুখানে একটুখানি মুছে দিলে কিন্তু এগুলা অনেক সুন্দর হয়ে যায়, ধুলাবালি দূর হয়ে যায়। তো আশা করি আপনারাও কিন্তু রিমোটগুলো এরকম করে পরিষ্কার করে নেবেন, এতে করে আর ময়লা থাকবে না, ধুলাবালু থাকবে না, খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আশা করি এই টিপসটা আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। তারপরের টিপস হচ্ছে করলা। করলা আমরা সাধারণত সবাই পছন্দ করি, শুধুমাত্র তিতার ভাবের কারণে আমরা করলা খেতে পারি না, যে তিতো লাগে। এই তিতোটা আমরা দূর করব কিভাবে সেটাই দেখাবো আজকে এই টিপসটাতে। তো করলার ভিতর ছোট বড় অনেকে, ছোটরা কিন্তু খেতে চায় না শুধুমাত্র তিতে ভাবের কারণে। এমনি কিন্তু শুকনো যখন করলা ভাজি গরম ভাতের সাথে খেতে কিন্তু ওরাও পছন্দ করে, তিতোর কারণে খেতে পারে না। তো তিতোটা আমি কিভাবে দূর করব আজকে দেখাবো। করলার সাথে আমি এখানে আলু কেটে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন একেবারে পাতলা সাইজ করে আমি আলুটা দিয়েছি। আলুটাও কিন্তু করলার সাথে যে দিলে তিতাটা অনেকখানি কমে যায়, এটা কিন্তু সত্যি সত্যি। করলা ভাজি মানে আলাদা করে শুধু করলা ভাজি করা যায় না, অনেক তিতা হয়ে যায়। তো তিতাটা আজকে আমি দূর করব যেটা দিয়ে সেটাই দেখাচ্ছি। এখানে হচ্ছে লবণ, আমি কিছু পরিমাণ লবণ দেখতে পাচ্ছেন করলার মধ্যে দিয়ে দিয়েছি। তো এই লবণটা দিয়ে আমি ভালোভাবে হাত দিয়ে কষলে কষলে মেখে নিব, একেবারে অনেকক্ষণ ধরে মেখে তারপরে হচ্ছে এটা আমি রেখে দিব, বুঝছেন? তো রেখে দিব যে এটা আধা ঘন্টা পর্যন্ত রাখি, তাহলে কিন্তু যে করলা তিতো ভাবটা ওটা কিন্তু আস্তে আস্তে একেবারে কমে যাবে। কমে যায় তখন এখান থেকে পানি বের হবে লবণ থেকে, ওই পানিটার ভিতর হচ্ছে করলার যে তিতো ভাবটা ওটা অনেকখানি চলে যায় একেবারে, কিন্তু বেশিক্ষণ মানে বেশি তিতাটা যায় না। আমি একেবারে গ্যারান্টি দিয়ে বলতে পারবো না যে করলার তিতো ভাবটা পুরোটাই চলে যাবে, কারণ করলার মধ্যে অনেক তিতা থাকে, তো একটুখানি হয়তো বা থেকে যাবে হালকা তিতোর ভাবটা। তো এখন দেখতে পারছেন আমি আধা ঘন্টা পরে চলে আসলাম, কতটা পানি বের হয়েছে। এই পানিগুলোর মধ্যে কিন্তু অনেকখানি তিতো ভাবটা চলে যায় লবণে ফানিয়ে যে আমি এতক্ষণ দিয়ে রেখেছি লবণ দিয়ে। তো দেখতে পারছেন এখান থেকে এই যে পানি অনেকখানি পানি বের হয়েছে। আর এটা হচ্ছে এখন আমি ফেলে দিব, ফেলে দিয়ে ধুয়ে সুন্দরভাবে আমি করলা ভাজিটা করে নিব। অনেকখানি তিতো ভাব চলে যাবে, আপনাদেরকে শুধু সেটাই বলছি, একেবারে হুবহু তিতো যে যাবে ওটা আমি বলছি না।
কারণ করলার ভিতর তিতা থাকবে একটুখানি, তো একটু কমার জন্য এই টিপসটা ব্যবহার করবেন আপনারা। তো এতে করে কিন্তু বাচ্চারাও খেতে পারবে, অতটা তিতা থাকবে না। তা আশা করি এই টিপসটাও আপনাদের অনেক অনেক ভালো লাগলো। তারপরের টিপস হচ্ছে এই যে দুধের পাতিল, যখন আমরা রাত্রে দুধগুলো খেয়ে থাকি তখন দুধের পাতিলগুলোর কী অবস্থা দেখতে পাচ্ছেন, একেবারে আশপাশে দুধ তো লেগে থাকে, সরগুলো যখন লেগে পাতিলটা একেবারে শুকনো শুকনো ভাব হয়ে যায়। এগুলো কিন্তু আমরা এইভাবে যদি রেখে দিই তাহলে কিন্তু সকাল সকাল আমরা এটা ধুইতে অনেক অনেক কষ্ট হয়ে যায়, মাজতে মাজতে উঠে না। তো আমরা কি করব, এটা যখন রাত্রে দুধ খেয়ে শেষ করব, রাত্রের বেলায় আমরা যে কাজটা করব ওইটাই দেখাচ্ছি। দুধ খাওয়ার শেষে আমরা যখন শোয়ার আগে এই যে দুধের পাতিলটা হচ্ছে বেসিংয়ে এনে আমরা একেবারে ফানি দিয়ে একেবারে ফুল, আমি ফুল পাতিলে কিন্তু এটা ফানি দিয়ে একেবারে ভরে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফানিটা একেবারে ফুরাইতেছি পাতিল ভরা পর্যন্ত। তো পাতিলটা যখন ভরে যাবে তখন কিন্তু আমরা এভাবে রাখবো, সারাটা রাত এভাবে পড়ে থাকবে। শুধুমাত্র আমরা শোয়ার আগে এই কাজটা করব, দুধের পাতিলটা একটু ভিজিয়ে রাখবো পুরা পাতিলে পানি দিয়ে। তারপরে দেখাবো আমি আপনাদেরকে সকালে সকালে কি হয়। তো এখন হচ্ছে সকাল, দেখতে পাচ্ছেন এখন সকালে আমি চলে আসলাম পাতিলটা ধোয়ার জন্য। একেবারে অসাধারণভাবে আশেপাশে সবগুলোই কিন্তু এটা উঠে থাকে খুব সুন্দরভাবে, মানে আর কোনো প্রকারের কষ্ট হয় না। দুধের পাতিলের এগুলো উঠাতে আমাদের অনেক অনেক কষ্ট হয়ে যায় যদি সাথে সাথে উঠাতে যায়। দেখতে পাচ্ছেন এই যে আমি হাত দিয়ে এরকম করতেছি আর সবগুলো সর কিন্তু একেবারে উঠে যাচ্ছে। তো হালকাভাবে শুধু মাজনি দিয়ে যদি আমরা মেজে নিয়ে, এটা তো মাজতে হবে মাজনি দিয়ে, এটা এমনি এমনি উঠবে না। তা আমাদের একেবারে ঘষাঘষি বেশি মানে না করতে হবে না, অনেক ঘষাঘষি কোনো প্রকারে করতে হবে না, হালকাভাবে শুধু আমি এখানে মেজে নিচ্ছি একেবারে। তো হালকাভাবে মাজলেই কিন্তু এগুলো খুব সুন্দরভাবে উঠে যায়। এতে করে আমাদের অনেক অনেক সুবিধা হয়। রাত্রে যদি একটুখানি কষ্ট করে শুধু পাতিলটা আমরা একটু দেখতেই পারছেন উঠে গেছে হালকা, আমি একটু মাজার সাথে সাথে। তো এই কষ্টটা যদি আমরা একটুখানি রাত্রে শোয়ার জন্য, দুধ তো আমরা সাধারণত সবাই রাত্রে খাই, রাত্রে খাওয়ার পরে শুধু পাতিলটার মধ্যে পানি দিয়ে রাখবো একেবারে ফুল পানি। তো এত করে খুব সুন্দরভাবে সকালে দেখতে পাচ্ছেন কতটা পরিষ্কার হয়ে গেছে, কোনো প্রকারে একেবারে মাজা ছাড়াই এটা অসাধারণভাবে পরিষ্কার হয়ে গেছে। তো আপনারাও এই টিপসটা আসলে ফলো করবেন, তাহলে কিন্তু পাতিলগুলো ধুইতে আমাদের একেবারে কম সময় লাগবে, খুব সুবিধা হবে। একটুখানি কষ্ট করলে তারপরে হচ্ছে খুব সহজ হয় অনেক অনেক কাজগুলো। তো আশা করি টিপসগুলো ভালো লাগলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।